মন্ত্রণালয়, প্রিয় ইউনিট কমান্ডারবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মুহূর্তে আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যের এবং গৌরবের জাতীয় সংসদ নির্বাচন। এটি কেবল ক্ষমতার পালাবদল নয়, এটা আমাদের গণতন্ত্রের শেকড়কে আরও গভীরে প্রথিত করার এক মহিমান্বিত সুযোগ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রায় দেড় লক্ষ পুলিশ নির্বাচনের সময় মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবেন। তাদের প্রত্যেকের কর্মকাণ্ড জাতীয় এবং আন্তর্জাতিকভাবে মনিটরিং করা হবে। সুতরাং প্রশিক্ষণ ও প্রস্তুতির মাধ্যমে আমরা প্রত্যেকে দক্ষ ও সুশৃঙ্খল হিসেবে নিজেদেরকে গড়ে তুলব। এটা শুধু আইন কানুন শেখানো নয়, এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়, কিভাবে সংঘাতের পরিবর্তে সমাধানকে অগ্রাধিকার দেয়া যায়, কিভাবে মানুষের আস্থা অর্জন ও নিরাপদ পরিবেশ তৈরি করা যায়। নির্বাচন কেবল ভোট গ্রহণের প্রক্রিয়া নয়, এটা জনগণের বিশ্বাসের প্রতিফলন। প্রিয় সহকর্মীবৃন্দ, নির্বাচনের নিরাপত্তা দেওয়া এবং এটা সুষ্ঠুভাবে অনুষ্ঠানে সহযোগিতা করা, সহায়তা করা আমাদের জন্য একটি ঐতিহাসিক পরীক্ষা। আমরা যদি আমাদের সততা, দক্ষতা ও নিরপেক্ষতার মাধ্যমে এই দায়িত্ব পালন করি, তবে আমরা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হব। আন্তর্জাতিক অঙ্গনেও প্রমাণের সুযোগ এসেছে যে বাংলাদেশ পুলিশ একটি আধুনিক গণতন্ত্র বান্ধব এবং কার্যকর বাহিনী। আমি প্রত্যেককে আহ্বান জানাই, প্রশিক্ষণে শেখা প্রতিটি কৌশল ও লব্ধ জ্ঞান মাঠে কাজে লাগাতে হবে। সর্বোচ্চ ধৈর্য, বিচক্ষণতা ও আত্মসংযম প্রদর্শন করতে হবে এবং অবশ্যই সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা চাই নির্বাচন হোক বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলে থাকেন উৎসব মুখর নির্বাচন। এই লক্ষ্যে আমি বিশ্বাস করি আমরা সকলে দক্ষতা, নিরপেক্ষতা দিয়ে জাতির আস্থা অর্জন করব।
আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজনের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তাদের অক্লান্ত শ্রম, সুনিপুণ পরিকল্পনা এবং অদম্য নিষ্ঠার ফলে আমরা আজকে এই যাত্রা শুরু করলাম। মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং সম্মানিত সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে এসে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমি সেজন্য তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সাফল্য কামনা করি। মহান আল্লাহ আমাদের সহায় হন।